Hello guys, welcome back to my channel. I am Shreya. আজকে ব্লগ আমি করব আমার সব ভালো ভালো জিনিস, আর আজকে সারা দিনটা আজকে আমি তোমাদের দেখাবো। এখন আমি বাইরে ঘুরতে এসেছি, কারণ ঘরের ভিতরে অত ভালো লাগছিল না। তো এখন একটুখানি গার্ডেন টাইপের আছে, সেখানে যাব। আর এখন আমাদের পাঁচিলটা প্লাস্টার হচ্ছে, ডিজাইন হয়েছে, ঠিক আছে। আর এ দেখো গাছপালায় ভর্তি, অনেক গাছপালা আছে, ঠিক আছে। আর এখন একটুখানি যাচ্ছি ওইদিকে। তো এখন আমার মা শান্তি বেড়ালো সবে।
বাবা,
দেখো এটা আমার ছোট্ট পুচকু, একটু বড় একটা শার্ক, ছোট শার্ক। এর একটা ভাই ছিল, সেটা নেই, ঠিক আছে। আমার এই মাছটা খুব পছন্দ, এটা শার্ক। এটা আমার ছোট মাছ, এটাও ভাল লাগে। আরো ছিল, সব মরে গেছে। ভালো লাগে। দেখো আমার মাছ। এ দেখো আমার মা এখন বাসন টাসন নামাচ্ছে, পুজো দেবে। এখন একটু জল টল ভরবে, ওগুলো ফেলবে, ঠাকুর পুজো দেবে। মা আজকে জানো কি বার? হ্যাঁ আজকে বৃহস্পতিবার বলে আজকে অমাবস্যা, আমি পারবো না বলে আজকে আমি করিনি। তো এখন আমার মা চন্দন বাটছে, লক্ষ্মী পুজো দিচ্ছে। হ্যাঁ তাহলে মা লক্ষ্মী পুজো দিচ্ছ? আমি আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। তো আমার ব্লগটা কেমন লাগলো বলবে। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে দেবে, তাহলে আমি রোজ একটা করে ছাড়ার জন্য আমার কাছে অনুরোধ করব। আর লাইক করে বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। টাটা।